শীতের সন্ধ্যায় চা, কফি বা মুড়ির সাথে অথবা দুপুরবেলা ডাল ভাতের সাথে বাঁধাকপি আর মুসুর ডালের এরকম Pakora বা বড়া যদি থাকে তাহলে আর কি চাই বলুন। এর জন্য প্রথমেই এক বাটি থেকে কিছুটা কম মুসুর ডাল এখানে ভিজিয়ে নিচ্ছি। মুসুর ডাল অনেকক্ষণ ভিজিয়ে রাখবার প্রয়োজন নেই, 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখলেই চলবে। ভালো করে জল দিয়ে ধুয়ে ডালটা ভিজিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। আর যে বাঁধাকপি রয়েছে অর্ধেক একটা ছোট বাঁধাকপির অংশ নিয়ে নিয়েছি, সেটা একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই মজাদার রেসিপি। বাঁধাকপির কুচিটা সামান্য একটু নুন দিয়ে ভালো করে চটকে নিতে হবে, যাতে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেটা বেরিয়ে যায়। যেহেতু এখানে বাঁধাকপি সেদ্ধ করিনি, না সেদ্ধ করেই রেসিপিটা তৈরি করছি, তাই এরমভাবে চটকে নিলে বাঁধাকপির যে এক্সট্রা জল আছে সেটা বেরিয়ে যাবে আর ওই জলটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর এতে করে বাঁধাকপি যতটা দেখছেন সেই তুলনায় অনেকটা কমে আসবে। দেখুন ঠিক এভাবেই কিন্তু বাঁধাকপিটাকে ভালো করে হাতের সাহায্যে চটকে নিতে হবে। বাঁধাকপিটা চটকানো কিন্তু হয়ে গিয়েছে। এবার এটা এক সাইডে রেখে দেব। রেখে দিয়ে যে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা জল ঝরিয়ে নিয়ে মিক্সার জারে দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। একেবারে মিহি পেস্ট করার কিন্তু প্রয়োজন নেই, যেহেতু বড়া বা Pakora বানাচ্ছি সেই জন্য একটু আধ ভাঙা করে মুসুর ডালটাকে পেস্ট করে নিতে হবে। এতে করে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। মুসুর ডাল বাটার সাথে এবার এই বাঁধাকপিটা মিশিয়ে নেব। দেখুন বাঁধাকপির থেকে এইভাবে জলটাকে ভালো করে নিংড়ে নিতে হবে যাতে কোনো রকম জল না থাকে। এবার বাঁধাকপিটা মুসুর ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। বাঁধাকপি দেওয়ার পর এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। পেঁয়াজটা স্লাইস করে কেটে নিয়েছি আর বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। শীতকালে কিন্তু যে কোনো ভাজা ভুজি, চপ, পকোড়ায় ধনে পাতার কুচি দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এবার সবটা ভালো করে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কার কুচি এখানে ব্যবহার হয়েছে, তো চিলি ফ্লেক্স চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এতে বেসন। বাইন্ডিং এজেন্ট হিসেবে এখানে বেসনটা ব্যবহার করছি, আর তার সাথে যাতে আরও একটু বেশি ক্রিস্পি হয় তার জন্য ব্যবহার করছি চালের গুঁড়ো। বেসন আর চালের গুঁড়ো দুটোই সম পরিমাণে নিয়ে নিলাম, দুটোই 2 টেবিল চামচ করে এখানে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে সুন্দর একটা রং আসবে। এবার সবটা আরও আরেকবার ভালো করে মাখিয়ে নিতে হবে। সাধারণত যেহেতু বাঁধাকপি রয়েছে, ডাল বাটা রয়েছে, তাই এতে জলের ব্যবহার করার প্রয়োজন হয় না। তবে আপনারা বাড়িতে বানানোর সময় যদি আপনাদের মনে হয় যে একেবারেই শুকনো হয়ে যাচ্ছে, আটো সাটো হচ্ছে না, একটু জলের প্রয়োজন, তো একটু জলের ছিটে আপনারা দিয়ে নিতে পারেন। কিন্তু আমার এখানে কিন্তু জলের প্রয়োজন হয়নি, এমনিতেই খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে সবটা। এবার দেখুন কত সুন্দরভাবে গোল পাকিয়ে এটার থেকে সুন্দর সুন্দর চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি। আমি এইভাবে বানাচ্ছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো আকৃতি দিয়ে নিতে পারেন। এভাবে প্রত্যেকটা Pakora তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে তারপর একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আগে থাকতে তেলটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম যদি মিডিয়াম টু লোতে রেখে যে কোনো ভাজাভুজি করা যায় তাহলে কিন্তু সেই ভাজার টেস্ট অনেক ভালো হয়। তার কারণ এতে করে একেবারে বাইরে থেকে ভেতর অবধি খুব সুন্দরভাবে কুক হয়ে যায় আর ওপরে খুব সুন্দর একটা রঙও আসে, খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসে, যেটা দেখতেও কিন্তু খুব লোভনীয় হয় আর খেতেও দুর্দান্ত লাগে। এভাবে বানিয়ে নিলে কিন্তু বাঁধাকপি মুসুর ডাল দুটোই দেখবেন বাড়ির সবাই খেতে খুব পছন্দ করছে। শুধু ছোটরা না, ছোট বড় সকলেই দেখবেন চেয়ে চেয়ে খাচ্ছে। এবার একটু সময় হাতে নিয়ে এপিট ওপিট করে লালচে রং আসা পর্যন্ত ভাজতে থাকতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা রং আসতে আরম্ভ করেছে। শুধু শুধুই কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। আমার মতো যারা ভাজাভুজি খেতে পছন্দ করে তাদের তো আর কোনো কথাই নেই। তবে আপনারা চাইলে সন্ধেবেলা বা দুপুরবেলা যে কোনো সময় কিন্তু এটা পরিবেশন করতে পারেন, যার সাথে ইচ্ছে খেতে পারেন। দেখুন কথায় কথায় কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন এবার একটা ভেঙে দেখাই। দেখুন ভেতর থেকেও এটা কিন্তু একেবারে কুকড হয়ে গিয়েছে আর বাইরের থেকেও দারুণ মুচমুচে হয়েছে। দেখুন ভেতর থেকে একেবারে কুকড হয়ে গিয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ট্রাই করে অবশ্যই।